কুরআনুল কারীমের বিশেষ একটি আয়াত আছে, যে আয়াত প্রত্যেক নামাজের পরে 11 বার করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি আমল করবে, যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে নেককার সন্তান দান করবেন। দোয়াটি হলো এই, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা পবিত্র কুরআনুল কারীমের বিশেষ একটি আয়াত। আমি আয়াতটি আপনাদের সামনে বরকতানের জন্য আবারও পাঠ করে শোনাচ্ছি। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার সন্তান দান করবেন। তাই আসুন আমরা যারা নেককার সন্তান আশাবাদী, নেককার সন্তান চেয়ে থাকি, আল্লাহ তাআলার দরবারে এই আয়াতটি পাঠ করে বেশি বেশি দোয়া করি। আয়াতটি হচ্ছে এই, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।